আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। তিরিশ নং ওয়ার্ড ইমাম পরিষদের উদ্যোগে বয়ান রাখছেন হাফেজ মাওলানা আব্দুর রহমান সাইফ।
ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة وهو في الآخرة من الخاسرين. وقال النبي صلى الله عليه وسلم: فعليكم بسنتي وسنة الخلفاء المهديين الراشدين، تمسكوا بها وعدوا عليها بالنواجذ، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, তিরিশ নং ওয়ার্ড ইমাম পরিষদের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী এগারোতম বার্ষিক ওয়াজ মাহফিলে সম্মানিত সভাপতি, অন্যান্য ওলামায়ে কেরামগণ, আইম্মায়ে মাসাজিদ এবং আমার সামনে উপবিষ্ট দিনদার islam প্রিয় ভাই এবং পর্দার অন্তরালে মা এবং বোনেরা, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের এই আগমনকে কিয়ামতের দিন নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নিন, সকলে বলি আমিন। আমার বিষয় দেওয়া হয়েছে ভ্রান্ত মতবাদ। অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, কেননা ইসলামের মৌলিক জায়গা থেকে, মূল স্থান থেকে, শিকড় থেকে মানুষ সরে গিয়েছে, দূরে চলে গিয়েছে, যে জিনিসটির কারণে তার নাম হলো ভ্রান্ত মতবাদ। এই ভ্রান্ত মতবাদের কারণেই মানুষ পোশাক আশাকে থাকে মুসলমান, কিন্তু তার ভেতরটা কাফেরদের মতো, খ্রিস্টানদের মতো, হিন্দুদের মতো, ইহুদিদের মতো, বেদিদের মতো তার ভিতরটা হয়ে যায়, ভিতরে আর islam থাকে না। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একাডেমিক সাবজেক্ট, যে বিষয়টি নিয়ে পর্যন্ত পৃষ্ঠার পর পৃষ্ঠা লেখা হয়েছে। সামান্য এই বিশ পঁচিশ মিনিটের সময় এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ে পরিপূর্ণভাবে আলোচনা করা সম্ভব নয়। মুখতাসার এই সময় কিছু স্বল্প কথার মাধ্যমে বিষয়টি যদি আপনাদের সামনে তুলে ধরতে পারি, সেটাই আমার সার্থকতা। আর আমরা যদি আমলে বাস্তবায়ন করতে পারি, তাতেই আমরা পূর্ণতা লাভ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জানার এবং মানার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ভ্রান্ত মতবাদ মানে হলো একটি ভুল থিওরি, একটি ভুল ধারণা, একটি ভুল সিদ্ধান্ত। যখন ভুলের কথা বলা হয় তখন এর বিপরীতে একটা জিনিস চলে আসে, সেটার নাম হলো সঠিক, যেটার নাম হলো হক। যখন বাতিলের কথা বলা হয় তার বিপরীতে যে জিনিসটা আসে সেটার নাম কি? হক। মিথ্যা যখন বলা হয় বুঝতে হবে এর পেছনে একটা সত্য রয়েছে। আধার যখন আসে বুঝতে হবে এর পেছনে আলো রয়েছে। তো ভ্রান্ত মতবাদ এটি হলো আমাদের আজকের আলোচ্য বিষয়। তো এই আলোচ্য বিষয়ে যাওয়ার আগে আমাদেরকে জানতে হবে তাহলে হক কোনটা, কেননা সত্যটা যদি না জানি তাহলে ভ্রান্ত কোনটা আর সঠিক কোনটা এর উপরে আমল করা যাবে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে একটা সত্য ধর্ম, সত্য জীবন ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে জানিয়ে বলতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল islam. এই পৃথিবীতে হাজারো তন্ত্র মন্ত্র থাকবে, হাজারো motobad থাকবে, হাজারো মানুষ থাকবে যারা তাদের মস্তিষ্ক প্রসূত বিষয়গুলো দিয়ে মানুষদেরকে নিজেদের গোলাম বানাতে চাইবে। ও আমার গোলামের শোনো, আমি তোমাদের জন্য একটা সঠিক সিদ্ধান্ত দিয়েছি, একটা সঠিক জীবন ব্যবস্থা দিয়েছি, যে ব্যবস্থা, যে জীবন ব্যবস্থার নাম হলো islam। আর এই islam যে ব্যক্তি পালন করবে, জীবনে ধারণ করবে, সে অন্য কারো গোলাম হবে না, সে একমাত্র আমারই গোলাম হয়ে যাবে। কার গোলাম হয়ে যাবে? ইসলামের দ্বারা গোলাম হয় কার? কেননা islam কার গোলাম হতে শেখায়। কিন্তু আর যত তন্ত্র মন্ত্র যা কিছু রয়েছে এইগুলো মানুষকে মানুষের গোলাম বানায়, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এটা হলো সঠিক ধর্ম, এটাই হলো সঠিক জীবন ব্যবস্থা।
এই জীবন ব্যবস্থায় যে islam টাকে আমি দিলাম, islam টাকে পাবা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন কিতাব নাজিল করেছেন, কোরআন নাজিল করেছেন। কোরআনের ভিতরে যা রয়েছে এটা হলো islam. কোরআনের ভিতরে যা আছে এটা কি? islam. আবার এই কোরআনটাকে নিজের জীবনে বাস্তবায়ন করে দেখিয়েছেন আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার রেখে যাওয়া সুন্নাহটাই হলো islam, এর বাইরে islam নাই। ঠিক কিনা বলেন? কোরআন সুন্নাহর বাইরে কি islam আছে? islam নাই। আমার কাজ যত ভালো হোক না কেন, যত সুন্দর হোক না কেন, যদি কোরআন এবং সুন্নাহর আলোকে যদি সেটা জাস্টিফাই যদি না হয়, সেটা যদি সার্টিফাইড না হয়, ওই ভালো কাজটাও, ওই সুন্দর কাজটাও islam হিসেবে কবুল হবে? islam হিসেবে কবুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন নবীর কাছে islam কে পাঠালেন, জীবন ব্যবস্থাটাকে পাঠালেন। তিনি একদল ছাত্র হাতে তৈরি করলেন, গড়ে তুললেন, যাদেরকে আমরা সাহাবা হিসেবে চিনি। তারাও ঠিক একইভাবে একদল গড়ে তুললেন যাদেরকে তাবে হিসেবে চিনি। তাবেরা আরেকটা দল গড়ে তুলে রেখে গেলেন যাদেরকে আমরা তাবে তাবেঈন হিসেবে চিনি। আল্লাহর হাবিব বলেন, islam কি যদি জানতে চাও, যদি শিখতে চাও, বুঝতে চাও, তাহলে সাহাবাদের দিকে তাকাও, তাবেঈদের দিকে তাকাও, আর তাবে তাবেঈদের দিকে তাকাও। এর বাইরে নতুন যা কিছু আসবে সব হলো বিদ্যা বিদআত, সব হলো গোমরাহি, পথভ্রষ্টতা। সব কি পথভ্রষ্টতা। অতএব এই সালাসাতু কুরুনের মধ্যে, এই তিন যুগের মধ্যে যেটা নাই, নতুন করে সেটাকে islam বানানোর চেষ্টা করা, এটা মুসলমানদেরকে ধোঁকা দেওয়া ছাড়া, মুসলমানদের সাথে প্রতারণা করা ছাড়া আর কিছু নয়। ঠিক কিনা বলেন? এই তিন যুগের মধ্যে ছিল না এমন একটা কাজ আমরা করি আমাদের জীবনে আছে, সেটা কি? আমরা দাঁড়িয়ে যাই আর আবেগের সাথে চোখের পানি দিয়া ছেড়ে, পানিটাকে ছেড়ে দিই, আমরা পড়তে থাকি ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। বলি কি বলি না? অথচ সালাসাতু কুরুনের মধ্যে এই কাজ কেউ করেছেন এমন প্রমাণ দলিল আজ পর্যন্ত কেউ দেখাতে পারে নাই, পারবেও না। অথচ মসজিদে মসজিদে এই বিদআতের আমল আছে না নাই? যত ভালো হোক, যত আবেগ আসুক, চোখের পানি যতই আসুক, যত সুন্দর দেখা যায়, এই বিদআতি আমল শুধু এটা নয়, আরো অনেক রয়েছে আমাদের সমাজে যা রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গিয়েছে। আমাদেরকে শিকড়ের দিকে ফিরে যেতে হবে, আমাদেরকে ওই সালাসাতু কুরুনের দিকে ফিরে যেতে হবে। না হলে প্রকৃত islam নিজেদের জীবনে ধারণ করা, পালন করা এটা কখনো সম্ভব হবে? প্রিয় ভাইরা, এই জন্য এই তিন যুগের দিকে আমাদেরকে নজর রাখতে হবে। ফাহমুস সালাফ, যেটি সালাফ সালফে সালেহিন যেই বুঝ দিয়ে গিয়েছেন। এই বুঝের বাইরে যখন আমরা নতুন করে গবেষণা করার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, তখন হিতে বিপরীত হয়। তখন এই কোরআন, এই সুন্নাহ আমাদের সামনে ঠিকই থেকে যায়, কিন্তু আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের উপরে, হেদায়েতের উপরে আমাদেরকে নিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলতেছেন, এটা এমন একটা কিতাব, ইযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কিতাব পড়ে, এই কোরআন পড়ে অনেক মানুষ হেদায়েত পাবে, আবার এই কোরআন পড়ে অনেকেই বিপদগামী হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। বোঝা গেল কোরআনের আয়াতকে মানুষ হেদায়েতে আসার মাধ্যম হিসেবে অবলম্বন করবে, আবার এই কোরআনের আয়াতকে মানুষ তার গুমরাহি, পথভ্রষ্টতার লক্ষ্য হিসেবে বানাবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। এটা কার কথা? আল্লাহ তাআলার কথা। আজ যারা মাজার পূজা করে, মাজারে গিয়ে সেজদা দেয়, তারাও কোরআনের আয়াতের দলিল দেয়। তারা বলে যে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে বলতেছেন, ফেরেশতাদেরকে বলতেছেন, উসজুদু লি আদম, ও ফেরেশতারা তোমরা আদমকে সেজদা করো। এই এই সেজদা ছিল সম্মানের সেজদা। অতএব আমরা যদি কোনো ওলিয়া উলিয়ার কবরে গিয়ে যদি সেজদা করি, ওইটা সেই আদেশের ভিত্তিতেই করি, আমরা এই কারণেই সেজদা করি। অতএব এতে কোনো গুনাহ নাই, শিরিক নাই। বলেন না নাউজুবিল্লাহ। আদম আলাইহিস সালামকে সেজদা করার হুকুম ছিল কার? কার ছিল হুকুম? আল্লাহ তাআলার হুকুম। কিন্তু আজ যারা মাজারে গিয়ে সেজদা করে, কার হুকুমে করে? আল্লাহর হুকুমে? এটা হলো শয়তানের হুকুমে করে। কার হুকুমে? শয়তানের হুকুমে। অতএব তারাও কোরআনের আয়াত দলিল হিসেবে ব্যবহার করে। যতই কোরআনের আয়াত আনুক না কেন, গোমরাহি সব সময় গোমরাহ, পথভ্রষ্টতা সব সময় পথভ্রষ্টতা, সেটা কখনো islam হতে পারে? এজন্য islam বোঝার জন্য, islam কে চেনার জন্য কোরআন সুন্নায় ফিরতে হবে। islam কে বোঝার জন্য আমাদেরকে সালফে সালেহিনের ওই সালাসাতু কুরুন, তিন যুগের সাহাবীদের জীবন, তাবেঈদের জীবন, তাবে তাবেঈনদের জীবনের দিকে তাকাতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে সাহাবাদের ব্যাপারে বলতেছেন, আমিনু কামা আমানান নাস, ও মানুষেরা তোমরা ইমানদার যদি হতে চাও, ওই আবু বকরের দিকে তাকাও, উসমানের দিকে তাকাও, আলীর দিকে তাকাও, ওমরের দিকে তাকাও, সাদ ইবনে আবি ওয়াক্কাসের দিকে তাকাও, তারা যেভাবে ঈমান এনেছে, ঈমানটাকে ধারণ করেছে, তাদের মতো তোমরা ঈমানদার হও। বলেন না সুবহানাল্লাহ। তাহলে তাদের মতো ঈমানদার আমাদেরকে হতে হবে। কিন্তু আজ আজ দেখা যায় যে সাহাবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য মডেল করলেন, আইডল করলেন, আজ অনেক মানুষ রয়েছে তাদেরকে সত্যের মাপকাঠি মানতে তারা নিজেদের ভেতরে এক ধরনের হীনমন্যতায় তারা ভোগে। তারা সাহাবীদেরকে সত্যের মাপকাঠি হিসেবে অস্বীকার করে। আছে না নাই? তারা মিয়ারে হক হিসেবে সাহাবীদেরকে মানতে চায় না।
এটা আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইমানদার হইতে হইলে তাদের মতো হও। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মিজান বানিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মিয়ার বানিয়েছেন। আর আপনারা আমার মতো অনেক অজ্ঞই রয়েছে, জাহেল রয়েছে, জাহেল মুরাক্কাব রয়েছে, যারা তাদেরকে সত্যের মাপকাঠি মানতে চায় না, ঠিক কিনা বলেন? অতএব যারা সাহাবীদেরকে সত্যের মাপকাঠি মানবে না, যারা সাহাবীদের আদালতের ব্যাপারে যারা সন্দেহ পোষণ করবে, সেই ব্যক্তি অচিরেই islam থেকে খারিজ হয়ে যাবে, এ ব্যাপারে কোনো সন্দেহ। হ্যাঁ, বলতেছিলাম ভ্রান্ত মতবাদের কথা। ভ্রান্ত motobad এটা islam আসার পরে এটা দুই রকমের হয়েছে। কয় রকমের? দুই রকমের। এক প্রকারের ভ্রান্ত motobad হলো যারা ইসলামের ভিতরে থেকেছে, ইসলামের লেবাস গ্রহণ করেছে, কিন্তু ভিতরে ভিতরে চক্রান্ত করে ইসলামের মূল নীতিগুলো নিয়ে নাড়াচাড়া করে তারা ইসলামের মূল নীতিগুলোকে পাল্টে দেওয়ার চেষ্টা করেছে। এটা হলো অভ্যন্তরীণ বিষয়, অভ্যন্তরীণ শত্রু। আরেক দল হলো যারা ইসলামের লেবাসটাকে খুলে ফেলেছে, বরং সেইখানে অন্য এক পোশাক তারা ধারণ করেছে, যেখানে তারা ইসলামের বিকল্প হিসেবে আরেকটা বিষয়কে দাঁড় করিয়ে সেটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। বুঝতে পারছেন তো? কয় প্রকার? দুই প্রকার। আমরা দুই প্রকারের আলোচনায় যাব যদি সময় থাকে ইনশাআল্লাহ। প্রথম প্রকার হলো যারা ইসলামের লেবাস ধারণ করে ইসলামের ভিতরে ভুল ঢোকানোর চেষ্টা করেছে, মুসলমানদেরকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করেছে। এই দলটার শুরু হয়েছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময়, যাদেরকে আমরা খারেজি হিসেবে চিনি। যখন সিফফিনের যুদ্ধ হলো, জঙ্গে জামাল যখন হলো, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে যখন সালিশ বৈঠক হলো, দুমতের জাঙ্গালে যখন বৈঠক হচ্ছে, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ওই বিচারের দায়ভার যখন দায়িত্ব যখন অর্পণ করা হলো, এক দল তখন বলল, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো বিচার ফয়সালা মানি না। কথা সত্য, মতলব খারাপ। তারা বলতেছে বিচার ফয়সালা করার মালিক আল্লাহ, আবু মুসা আশআরী বিচার করতে পারবে না, তাকে আমরা হাকিম হিসেবে মানি না। এই বলে তারা হযরত আলীর দল ত্যাগ করলো, হযরত মুআবিয়ার দল ত্যাগ করে তারা খারেজ হয়ে গেল, islam থেকে তারা বের হয়ে গেল। এই দল তারা তাদের ভিতরে এমন আকীদা পোষণ করে যে কোনো ব্যক্তি যদি কবিরা গুনাহ করে সে কাফের হয়ে যায়। বলেন না নাউজুবিল্লাহ। তার জন্য নাকি আল্লাহ তাআলার জান্নাত থেকে হারাম হয়ে যায়, হারাম হয়ে যায়। এই খারিজিরা এই কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা শহীদ করে দিয়েছে, নাউজুবিল্লাহ। এই ভ্রান্ত motobad এখান থেকে শুরু। এরপরে হযরত আলীর পক্ষ নিয়ে আরেকটা দল বের হলো, যাদের নাম শিয়া আলী, অর্থাৎ আলীর দল, যাদেরকে আমরা শিয়া হিসেবে চিনি। এই শিয়াদের মধ্যে অনেকগুলো দল রয়েছে, কিন্তু তাদের মৌলিক যে আকীদাগুলো রয়েছে, ভ্রান্ত motobad তারা যেটা গ্রহণ করেছে, তারা খতমে নবুয়তকে অস্বীকার করেছে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন ক্বাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। ও নবী, আমি আপনাকে করেছি শেষ নবী, আমি আপনার মাধ্যমে নবুয়তের দরজায় মোহর লাগিয়ে দেব। আপনি হলেন শেষ নবী, আপনার পরে আর কোন নবী আসবে না। অথচ এই শিয়ারা বলে যে জিবরাইল আলাইহিস সালাম নাকি ভুল করে নবুয়তটা রাসূলের উপরে দিতে, আলীর উপরে দিতে গিয়ে তারা নাকি রাসূলের উপরে দিয়ে ফেলছে। বলেন না নাউজুবিল্লাহ। কোরআন তিরিশ পারা নয়, কোরআন নব্বই পারা, তিরিশ পারা আমাদেরকে জানানো হয়েছে, বাকি ষাট পারা নাকি গোপন করা হয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? এই ধরনের ভ্রান্ত বিশ্বাস, আকীদা মুসলমানদের ভিতরে ছড়িয়ে islam থেকে তাদেরকে খারিজ করা, বের করে দেওয়ার পায়তারা তারা করেছে। আজ বিভিন্ন জায়গায় এই দল উপদলের বিভিন্ন ধরনের কর্মকাণ্ড আমাদের চোখে পড়ে। আমরা অনেক সময় দেখি সোশ্যাল মিডিয়ায় তারা বেশ কয়েকটা শব্দ দেখবেন ব্যবহার করে। এক নম্বর মাওলা আলী, এই শব্দগুলো তারা হযরত আলীর ক্ষেত্রে ব্যবহার করে। পাক পাঞ্জাতন এই শব্দ ব্যবহার করে। এরপরে তৃতীয় যে বিষয়টি তারা মুসলমানদের ভিতরে ছড়াতে চায়, তারা মুসলমানদেরকে আলেমদের থেকে দূরে সরাতে চায়। বলেন না নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, এই উম্মতের রাহবার কারা? কারা? আলেমরা। আলেমরা যদি না থাকে উম্মত পথভ্রষ্ট হবে, এ ব্যাপারে কি কোনো সন্দেহ আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেকটা জাতির জন্য নবী পাঠিয়েছি, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গিয়েছেন, তারপরে আর কোনো নবী আসবে না। তাহলে কিয়ামত পর্যন্ত এই গোটা উম্মতকে পথের দিশা কারা দেখাবে? কারা দেখাবে? ওলামায়ে হক্কানি রব্বানি যারা, তারা দেখাবে। কিন্তু এই উম্মতকে যখন সেই আলেমদের থেকে ডিটাচ করা হবে, আলাদা করা হবে, তখন বোঝা যায় যে এই উম্মত ধ্বংস হতে আর বেশি দেরি নেই। ঠিক কিনা বলেন? তারা মানুষদের মধ্যে, মুসলমানদের মধ্যে বিভ্রান্তি ছড়ায়। তারা বলে, তোমরা সূরা ইয়াসিন পড়ো, সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন লিখেছেন, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। যারা তোমাদের কাছে কোনো বিনিময় চায় না, যারা তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চায় না, তোমরা তাদের অনুসরণ করো, তাহলেই তোমরা হেদায়েত প্রাপ্ত হবে। তারা এই কথা বলে মুসলমানদেরকে, সাধারণ পাবলিককে বোঝায় যে মসজিদে যে ইমাম ইমামতি করে, সেই ইমামতি করে টাকা নেয় কিনা, মাদ্রাসায় চাকরি করে সে পারিশ্রমিক নেয় কিনা না। অথচ আল্লাহ তাআলা বলতেছেন হেদায়েত প্রাপ্ত হলো তারা যারা দ্বীনের কথা বলে কোন ধরনের পারিশ্রমিক গ্রহণ করে না। কথা সত্য মতলব খারাপ, কথা সত্য মতলব খারাপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জন্য একজন শিক্ষক নিয়োগ করলেন। আল্লাহ রাসূলের হাতে মক্কায় বসে যারা বায়াত গ্রহণ করেছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দ্বীন শেখানোর জন্য, কোরআন শেখানোর জন্য, islam শেখানোর জন্য মক্কার একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে শিক্ষক হিসেবে, মুদাররিস হিসেবে তিনি পাঠালেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যখন মদিনায় পাঠালেন, তিনি দ্বীন প্রচারের কাজ করছেন, মানুষদেরকে ইসলামের দিকে ডাকছেন। যাওয়ার পরে তিনি কি ব্যবসা বাণিজ্য করেছেন নাকি কাজকর্ম করে খেয়েছেন? কি করছেন তিনি? তিনি কি দ্বীন প্রচারের কাজ করছিলেন নাকি ওইখানে যে ব্যবসা বাণিজ্য শুরু করছেন? করছেন নাকি? করেন নাই। বরং যারা রাসূলের কাছ থেকে বায়াত গ্রহণ করে ওই মদিনায় যারা ফিরে গিয়েছিল, তারাই ওই মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য তারা খাবারের ব্যবস্থা, থাকার ব্যবস্থা, তার পারিশ্রমিকের ব্যবস্থা করেছিল কিনা? তাহলে যদি মসজিদে ইমামতি করে এটা নেওয়া যদি নিষেধ হয়, হারাম হয়, এটা যদি ঠিক যদি না হয়, তাহলে আল্লাহর নবী কেন করলেন মুসআবের? মুসলমানরা কোরআনের আয়াতগুলো নিয়ে, যে আয়াতগুলোর কারণে বিভ্রান্তির শিকার হয়েছে, যে আয়াতগুলো দিয়ে প্রাচ্যবিদরা, মুস্তাশরিকরা, ওরিয়েন্টালিস্টরা মুসলমানদেরকে বিপদগামী করেছে, islam সম্পর্কে ভুল বুঝিয়েছে, তার মধ্যে অন্যতম একটা আয়াত হলো এই আয়াত। এই আয়াত দিয়ে তাদেরকে তারা বোঝানোর চেষ্টা করে যে তোমাদের আলেম ওলামা যারা, তারা ধর্ম ব্যবসায়ী, তারা মসজিদে চাকরি করে বেতন নেয়, মাদ্রাসায় চাকরি করে বেতন নেয়, তারা ধর্ম নিয়ে ব্যবসা করে, অতএব তাদের ধারে কাছে যাবে না। আমি বলি, উম্মাহ যদি এই আলেমদের থেকে যদি দূরে সরে যায়, তাহলে অচিরেই এই উম্মার পতন হবে, উম্মার ধ্বংস হয়ে যেতে আর বেশি কালক্ষেপণ করতে হবে। প্রিয় ভাইরা, এই জন্য তাদের এই সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে আমাদেরকে সজাগ হতে হবে। এই দলগুলো তারা ইসলামের লেবাস লাগিয়ে মুসলমানদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, বিভিন্ন ধরনের ভুল ভ্রান্তি মুসলমানদের ভিতরে ছড়িয়ে মুসলমানদেরকে বিপদগামী করার চেষ্টা করেছে। এই দলের মধ্যে অন্যতম একটা দল যাদের নাম হলো কাদিয়ানি। কি নাম বলেন? কাদিয়ানি। তারাও রাসূলের খতম নবুয়তকে তারা অস্বীকার করেছে। তারা গোলাম আহমদ কাদিয়ানীকে তারা নবী বানাতে চেয়েছে। এই বাংলার জমিনে কাদিয়ানি রয়েছে। আলেম ওলামা, সর্বস্তরের ওলামাগণ বারবার দাবি জানিয়েছে যে তাদেরকে অচিরেই অমুসলিম কাফের ঘোষণা করতে হবে। কিন্তু কোন এক ইশারায় আমরা জানি না যে এই ঘোষণা থেকে সরকার বারবার পিছিয়ে এসেছে, ঠিক কিনা বলেন? আজকের এই ত্রিশ নং ওয়ার্ডের ইমাম পরিষদের এই mahfil থেকে আমরাও এই দাবি জানাতে চাই যে অচিরেই ওই কাদিয়ানীদেরকে বয়কট করতে হবে এবং তাদের সমস্ত কর্মকাণ্ডকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং অচিরেই তাদেরকে কাফের মুরতাদ ঘোষণা করতে হবে, ঠিক কিনা বলেন?
এরপরে এই দলের মধ্যে আর একটা দল আছে যারা আমাদের আশেপাশে ঘুরে, আমরা তাদেরকে চিনি, যাদেরকে আমরা আহলে হাদিস বলি। কি বলি? কি বলি বলেন? আহলে হাদিস বলি। আসলে তারা আহলে হাদিস নয়। অসংখ্য ভাই রয়েছে এই মতবাদের ভিতরে জড়িত রয়েছে। আমি তাদের সম্পর্কে বলতে চাই, আপনি হয়তো আমলের দিক থেকে হাদিসের উপরে আমল করা শুরু করেছেন তাদের কথায় বিভ্রান্ত হয়ে, কিন্তু তাদের শিকড় কোথায় এটা আপনি এখনো পর্যন্ত খুঁজে দেখেন না। এই গ্রুপটার জন্ম যখন হয়েছে তখন উসমানী খেলাফতের সময় চলে। উসমানী খেলাফতটাকে তারা বিলুপ্ত করার পর তারা করলো ষড়যন্ত্র করলো, মুসলমানদের ঐক্যের বিনষ্ট ঘটিয়ে তারা কি করলো, তারা একটা রাজতন্ত্র তারা কায়েম করলো, যে রাজতন্ত্র আজও পর্যন্ত মামলাকাতু সৌদি অর্থাৎ সৌদি আরবে এখনো পর্যন্ত এই সৌদ বংশ রাজতন্ত্র পরিচালনা করছে, কি করছে না বলেন? এখনো পর্যন্ত তারা তাদের শাসন ক্ষমতা চালাচ্ছে। এই সৌদ বংশ তারা খেলাফতটাকে উঠিয়ে দিয়ে বিলুপ্ত করে তারা রাজতন্ত্র তারা কায়েম করেছে। এই সালাফিজমের, এই আহলে হাদিসদের বড় বড় ঘুমটাওয়ালা শায়েখ যারা রয়েছে তারা গণতন্ত্রের বিরুদ্ধে কথা বলে, তারা বিভিন্ন বিষয়ে কথা বলে, হাত হ্যাঁ রফিয়াদিন করবো কি করবো না এই বিষয়ে কথা বলে, সূরা ফাতিহার পরে আমিন জোরে বলবো কি বলবো না এই বিষয়ে কথা বলে, কিন্তু কখনো ওই রাজতন্ত্রের দিকে তারা আঙ্গুল তোলে না। ঠিক কিনা বলেন? পৃথিবীর যেখানেই islam প্রতিষ্ঠার জন্য আন্দোলন যেখানে হয় সেখানেই তারা বাধা দেয়, সেখানেই মানুষদের মধ্যে তারা এই বিভ্রান্তি ছড়ায় যে আমিরের হুকুমের ইক্তেদা করতে হবে, ইতাআত করতে হবে, আমিরের হুকুমের বিরোধিতা করা যাবে না। সে যদি নাস্তিক হয়, সে যদি মুরতাদ হয়, সে যদি কাফের হয়, তার হুকুম মানতে হবে, ওই রাষ্ট্রপ্রধানের হুকুমের উপরে চলতে হবে। তাদের এই কথা কি সঠিক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার কথা মানবো কার কথা মানবো না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশনা দিয়েছেন কি দেন নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন উসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে ওসিয়ত করতেছি তোমরা আল্লাহ তাআলাকে ভয় করবে। আর আল্লাহ তাআলাকে ভয় করে কোন হাবশী গোলাম যদি তোমাদের আমির নিযুক্ত হয় তোমরা তার কথা অচিরেই মেনে নেবে, কিন্তু তার মধ্যে যদি তাকওয়া যদি না থাকে, আল্লাহর ভয় যদি না থাকে, খবরদার তার হুকুম পালন করা যাবে। এই কারণে আমরা দেখি যে ফ্যাসিস্টদের বিরুদ্ধে, ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে তাদের কোনো কথা নাই, বরং তাদের বিরুদ্ধে যারা আন্দোলন করে, যারা ওই পাঁচই আগস্টে রাস্তায় গিয়ে রক্ত ঝরিয়েছে, বরং তারা ফতোয়া দিয়ে তাদেরকে islam থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্র করেছে। ঠিক কিনা বলেন? এই জন্য তাদের এই চক্রান্ত সম্পর্কে আমাদেরকে সজাগ হতে হবে। সময় শেষ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি কখনো সুযোগ করে দেন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আরো অনেকগুলো বাকি রয়ে গেছে যারা ইসলামের লেবাসের বাইরে আছে, কিন্তু সময় নেই। এই জন্য সকলের কাছে করজোরে ক্ষমা প্রার্থী। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আলোচনা করা হলো এর উপরে আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক আমাদেরকে দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।